আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি চেক এমআইসিআর অথবা নন এমআইসিআর হোক, সেটা কাউন্টারে অথবা অ্যাকাউন্টে জমা দেওয়ার ক্ষেত্রে গ্রাহকের কি কি মৌলিক সচেতনতা অবলম্বন করা উচিত সে বিষয়গুলো আজকে বিস্তারিত আলোচনা করব এবং বিয়ারার চেক আসলে কি এবং সেইগুলো পেমেন্টের ক্ষেত্রে কনসিকুয়েন্স কি সেটা সংক্ষেপে আলোচনা করব, যাতে গ্রাহকরা ফটফরজারি এবং প্রতারণার শিকার না হন। ভিউয়ার্স, আপনারা জানেন যে একটি চেকে মৌলিক চার থেকে পাঁচটি অংশ থাকে। একটা হচ্ছে তারিখ, একটা হচ্ছে অঙ্কে, একটা হচ্ছে সিগনেচার, একটা হচ্ছে কথায়। আর এই যে বিয়ারার যেটা লেখা থাকে এই অংশটা গৌণ, এইখানে যে পেমেন্টের যে অপশানটা সেটা গৌণ। তো একটি চেক লেখার সময় প্রথমে আপনাদের তারিখের প্রতি খেয়াল রাখতে হবে। একটা এমআইসিআর চেকে আটটি ঘর থাকে, এখানে আটটি ঘর আছে। বাম পাশের যে দুটি ঘর সেটি হচ্ছে তারিখ লেখার জন্য, দিন লেখার জন্য, মাঝেরটা মাস এবং পরের চারটা হচ্ছে ইয়ার লেখার জন্য। যখন আপনি চেক লিখবেন প্রথমেই মাসটা যদি দুই অঙ্ক, ডেটা যদি দুই অঙ্কের হয় তাহলে দুই অঙ্কের, যেমন পনেরো তারিখ আমি লিখেছি। আর মাস যদি দুই অঙ্কের হয় যথারীতি এখানে বারো মাস হলে কিন্তু এক, এখানে দুই থাকতো। আর এখানে তো দুই হাজার পঁচিশ বা এটা তো যথারীতি থাকবে। এখন যদি এক ডিজিটের হয় মাস, তাহলে মাস অথবা দিন, তাহলে কিন্তু বাম পাশে একটা শূন্য বসাতে হবে এবং তারিখ লেখার ক্ষেত্রেও সেম, বাম পাশে একটি শূন্য লেখা বসাতে হবে। যদি এটা পাঁচ তারিখ হতো, যেমন এখানে ধরেন এটা, এটা পাঁচ তারিখ, এখানে আমি একটাকে শূন্য বসিয়ে দিতাম। তারিখ লেখার কাজ শেষ। এখন অঙ্কে লেখা, অঙ্কে ধরেন আপনি একটা চেক যখন দিবেন, ধরেন আট হাজার টাকার চেক আপনি প্রেজেন্ট করেছেন বা কাউকে দিয়েছেন, তাহলে আট হাজার টাকা আপনি এইভাবে লিখে দিয়েছেন চেক। তাহলে এই যে এখানে হাজারের মাঝখানে যে ফাঁকা আছে এবং অঙ্কে লেখার যে মাঝখানে যে ফাঁকা আছে সেইটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন এই চেকটা আপনি যথারীতি এখানে একটা সিগনেচার দিয়ে আপনি দিয়ে দিলেন। হ্যাঁ, তো এখানে কি ধরনের ফটফরজারি হতে পারে, যেমন এই আটের আগে একটি সুন্দর করে একটি আট বসাতে পারে, তাহলে কত হলো আটাশি হাজার। এখানে বোঝা যাচ্ছে না কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে আটাশি হাজার। এখানে টয় আকারের পাশে একটি আকার দিয়ে সয়রশ্মি দিয়ে দিল, তাহলে পরিষ্কার আটাশি হাজার হয়ে গেল মাত্র। তাহলে এই চেকটা পেমেন্ট দিতে কিন্তু ব্যাংকারের কোনো সমস্যা নেই আটাশি হাজার, অথচ আপনি চেকটা দিয়েছেন হচ্ছে আট হাজার। এই এই কারণে এইখানে যে মাঝখানে যে জায়গাগুলো থাকবে এগুলো আপনি মার্কিং করে দিতে হবে এবং বাম পাশে ব্লক করে দিতে হবে। যেমন এখানে এভাবে দিতে পারেন, অথবা এমনভাবে লিখবেন যাতে বাম পাশে এই যে এইখানে এইখানে আর লেখার কোনো জায়গা না থাকে। আচ্ছা, দ্বিতীয় উদাহরণ যদি দেই, এখানে দশ হাজার টাকার চেক আপনি দিয়েছেন সে, তাহলে এখানে দশের যে বাম পাশেও জায়গা ফাঁকা আছে, তাহলে এখানে যিনি বাহক উনি একটা এক বসা বসালো, থাকতে পারে আপনার অ্যাকাউন্টে প্রচুর টাকা থাকবে, তাহলে এক লাখ দশ হাজার হলো। এখানে এই যে এই পাশে এক লক্ষ লিখে ফেললো, হয়ে গেল এক লক্ষ দশ হাজার। উনি সুন্দর করে এটা এভাবে দিয়ে আপনার ওখানে প্রেজেন্ট করলো, তাহলে এক লাখ দশ হাজার আপনার <clears throat> টাকা চলে গেল। তো এই কারণে আপনি যখন চেক লিখবেন তখন এই বিষয়গুলো, অর্থাৎ বাম পাশে যাতে এবং ডান পাশে মাত্র লিখে পূরণ করে দিবেন এবং অঙ্ক লেখার সময় এই যে বাম পাশে একটু টান দিয়ে এটা ব্লক করে দিবেন, তাহলে আপনার কথায় এবং অঙ্কে সুন্দরভাবে ম্যাচ করলো এবং তারিখ দিয়ে আপনি চেকটা দিয়ে দিলেন। তো এখন এভাবে আপনি সুন্দর করে কাটাকাটি ঘষা মাজা ছাড়া আপনি চেকটা লিখলেন। এখন প্রশ্ন হলো যে এই যে পে টু বিয়ারার চেকের তাৎপর্যটা কি আসলে? আপনি ধরেন এখানে নিজ লিখছেন, নিজ লিখে আপনি স্বাক্ষর দিয়েছেন, এখানে স্বাক্ষর দিয়েছেন, দেওয়ার পরে আপনার মনে হলো যে না, আমি এটা নিজে উঠাবো না, আমার কর্মচারী বা অন্য কাউকে দিতে হবে। তাহলে যেহেতু অথবা আছে বিয়ারার, এই বিয়ারার যে ব্যক্তি কেন না হয়, অর্থাৎ যার কাছে এই চেকটা থাকবে তিনি আসলে এই চেকটার যে বৈধ মালিক সে মালিকানা লাভ করবেন। এক্ষেত্রে ব্যাংকাররা যেটা অতিরিক্ত সচেতনতা হিসাবে, এটা আইনের কোনো বিষয় না, অতিরিক্ত সচেতনতা হিসাবে এই বিয়ারারকে আসলে তার মোবাইল নাম্বার এবং আরও এনআইডি কার্ড বা আরও অন্য অন্য কিছু নেওয়ার ক্ষেত্রে সচেতন থাকে। কিন্তু যদি এই সিগনেচার, টাকার অঙ্ক এবং আদার্স ঠিক থাকে, যে কেউ আসলে কিন্তু তাকে টাকা দিতে বাধ্য। এখন আপনি চেকটা নিজে উঠাতে চেয়েছিলেন কিন্তু দিয়েছেন হচ্ছে বিয়ারারকে, তাহলে বিয়ারারের সিগনেচারটা কি? এখানে এই কারণে এই প্রশ্ন আসে যে এই যে ব্যাকপার্টে আসলে টাকাটা নিল কে, সেটা আইডেন্টিফাই করার জন্য এখানে দুইটা স্বাক্ষর থাকে, এখানে একটা স্বাক্ষর, এখানে একটা স্বাক্ষর। এখন প্রশ্ন হলো যে এই দুইটা স্বাক্ষর কেন, একটা স্বাক্ষর দিলে হয় না কেন? এখন এই দুইটা স্বাক্ষরের বিষয় হচ্ছে, অনেক আগে যখন লেজার ব্যাংকিং ছিল তখন একটা স্বাক্ষর দিয়ে তারা টোকেন নিয়ে অপেক্ষা করতে হতো এই চেকের জন্য। অনেক সময় পর যখন আবার এই টোকেন নিয়ে আসতো, লেজার দেখে যখন ব্যালেন্স মিলাতো, তখন এই চেকটা আসলে ওই আগের সিগনেচার এবং পরের সিগনেচার মিলিয়ে তারা টাকা দিত। এটাই হলো দুইটা সিগনেচারের যে পার্থক্য। ব্যাংকাররা সাধারণত অতিরিক্ত এই সিগনেচার নেওয়ার পরেও তার মোবাইল নাম্বার, আইডি কার্ড এগুলো বড় চেকের ক্ষেত্রে নিয়ে থাকেন। এই হলো বিয়ারার চেক লেখার নিয়ম। বিয়ারার না শুধু, যে কোনো চেক প্রথমে লেখার নিয়ম। এখন প্রশ্ন হলো যে এই যে বিয়ারার সংখ্যা শব্দটা যদি কেটে দেয় তাহলে তার তাৎপর্য কী? আর এই যে আমি যে নিজ লিখলাম, এই নিজ লেখা চেকটা আমার একজনকে দিয়েছি, সে আসলে তার অ্যাকাউন্টে এই চেকটা জমা করতে পারবে কি না এবং জমা করতে পারলে কিভাবে পারবে, এই বিষয়টি আমরা পরবর্তীতে আরও এন্ডোর্সমেন্ট এবং ক্রসিংয়ের যে আলোচনা সেখানে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ।